পিছনে ব্যাক সাইডে এরকম লাইটিং হবে, মিউজিক হবে।
বিভিন্ন রকম গাড়ির আইটেম থেকে শুরু করে অন্যান্য সব ধরনের আইটেম আছে।
কেলেমাটি এটা আপনার হচ্ছে 28 টাকা। বিএফসি বার্গার সেট এটা আপনার 100 টাকা।
বার্গার সেট কত ভাই?
গিটার হচ্ছে আপনার 105 টাকা।
এটা কি
তারওয়াল 100 টাকা। লাইটিং মিউজিক ডোল হচ্ছে আপনার 70 টাকা, 30 টাকা,
30 টাকা পিস। এক পিস দু পিসের দরকার পরে ভাইয়ের কাছে সরাসরি চলে আসবেন।
52 টাকা। বেকু আছে আমাদের, 4টা সাইজ আছে। Battery music system, lighting music আছে। মিরাক্কেল, এটা আপনার বাড়ি বানাবে, বাচ্চারা অনেক কিছু বানাতে পারবে। সাইকেল 70 টাকা। চার্জার খাঁচা পাখি আছে, ব্যাটারি সিস্টেম গাড়ি আছে, লেডিস ব্যাগ আছে। এটা আপনার 115 টাকা পাইকারি রেট, 120 টাকা।
ম্যাজিক সিলেট নয় আইটেমের আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম mainul vlog থেকে। দর্শক, আমরা পাইকারি সন্ধান দিই সরাসরি পাইকারি জায়গা থেকে, যারা পাইকারি সেল করে থাকে। তো আজকে চলে আসছি চকবাজারের ভাইয়ের কাছে। ভাইয়ের নামটা একটু জানতে চাই, বলেন।
আমার নাম হচ্ছে গোলাম রাব্বানি।
রাব্বানি ভাই, আপনার দোকানের নাম ঠিকানা কি?
জি, আমার দোকানের নাম হচ্ছে রাফসা এন্টারপ্রাইজ, 10/1 মকিম কাটারা, আফতাব প্লাজা, নিচতলা।
আচ্ছা, নিচতলা। আমি একটু দেখাই দিই। এই হচ্ছে রাফসা এন্টারপ্রাইজ, চোখে পড়বে। এই যে দেখেন দ্বিতীয় দোকান, এদিক দিয়ে ঢুকলে ভাইয়ের কাছে দেখেন এখানে বিভিন্ন রকম গাড়ির আইটেম থেকে শুরু করে অন্যান্য সব ধরনের আইটেম আছে। আশা করি এগুলো সম্পূর্ণ পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তো ভাই, শুরুতে আমরা কি দেখাবো?
শুরুতে আমি দেখাবো আপনার সবচেয়ে রানিং একটা আইটেম, কেলে কেলে মাটি।
এই যে কেলে, কত ভাই?
এটা আপনার হচ্ছে 28 টাকা।
শুধু 28 টাকায়, অনলি 28, ঠিক আছে।
হ্যাঁ, 28 টাকা পিস প্যাকেট।
আচ্ছা, এটা কি ভাই?
এটা আপনার বিএফসি বার্গার সেট, এটা আপনার 100 টাকা।
বার্গার সেট কত ভাই? 100 টাকায়, ঠিক আছে। এই যে বাচ্চাদের তিনটা পুতুল শুধু 80 টাকায়।
এটা হচ্ছে আপনার 80 টাকা।
এই খেলনাটা
আর এটা একটা আছে এই যে 3 পিসের, এটা আপনার হচ্ছে 95।
95 টাকায়, ফ্যামিলি সেট 95 টাকায়।
হ্যাঁ, ফ্যামিলি সেট।
আচ্ছা, এই যে এটা,
এটা হচ্ছে আপনার 100 টাকা।
এই যে বাচ্চাদের এটা কি 105 টাকায়।
গিটার হচ্ছে আপনার 105 টাকা।
আচ্ছা,
এগুলো আপনার 80 টাকা, প্যাপো শব্দ করে।
এই যে ব্যাডমিন্টন,
আর এটা শীতের সিজনের র্যাকেট, এটা আপনার হচ্ছে 65 টাকা।
শুধু 65 টাকায়, কমপ্লিট সেট জোড়া।
শুধু 65 টাকা জোড়া জোড়া। হ্যাঁ,
এই যে এখানে অনেকগুলো আছে।
এটা আপনার 70 টাকা।
আচ্ছা, এই তারোয়াল
তারওয়াল 100 টাকা, লাইটিং মিউজিক।
লাইটিং মিউজিক, বিশাল বড় একটা গান।
তারপরে এটা পিস্তল আছে, এটা আপনার সাইজ বড় হবে, এটা আপনার 220 টাকা।
এই যে ডোল
ডোল হচ্ছে আপনার 70 টাকা।
শুধু 70 টাকায়। এই যে বাড়িঘর
এটা 80 টাকা। এটা সাইজ আছে, 3-4টা সাইজ আছে।
80 টাকায় সাইজ হবে। এই যে এখানে কার
এটা আপনার 100 টাকা, Fiction system.
100 টাকায়। আচ্ছা, এই যে এইগুলো
এটা আপনার ব্লেন্ডার সেট, এটা আপনার 130 টাকা।
130 টাকায়। আচ্ছা, তাহলে আমরা একটু নিচে আসি। এগুলো
এটা 3 পিসের চুড়ি সেট আপনার 80 টাকা।
80 টাকায়। এই যে ছোট পুঁতির গান
এটা আপনার হচ্ছে 360 টাকা ডজন, মাঝারি সাইজ।
360 টাকা পিস পড়ে কত?
হ্যাঁ, 30 টাকা।
30 টাকা পিস,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 40 টাকা, 480 টাকা।
480 টাকা।
তারপরে এটা হচ্ছে 95 টাকা, আপনার লেজার সহ 95।
95 টাকা। হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনার এটা আছে 3 পিসের রেসিং কার, আপনার এটা হচ্ছে ফিকশন, এটা আপনাকে 90 টাকা।
ফিকশন। আচ্ছা ভাই, আপনি একটু উপরে ধরেন তো, ধরেন এই যে আপনার হাতের এইটা, এই ভিডিওটা অনেকেই দেখে, আমার সকল সারা বাংলাদেশ থেকে দেখতেছে, বিদেশ থেকেও দেখতেছে, অনেকে আছে ব্যবসা করবে, তারা আপনাকে ফোন দিয়ে মালগুলো নিতে পারবে।
হ্যাঁ বলেন। বলেন। আচ্ছা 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 আচ্ছা,
ধরেন এখন আমি তো ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, আপনি যে আসলে দোকানদার এবং ঠিকমতো মাল দিবেন এটা আমি কিভাবে বিশ্বাস করব? সেক্ষেত্রে কন্ডিশনে দিবেন কিনা?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে 1000-1500 টাকা আপনাকে দিলেই সম্ভব।
হ্যাঁ সম্ভব।
ঠিক আছে, ওকে। এখন আপনার কন্ডিশন ছাড়াও যদি কারো এক পিস দু পিসের দরকার পড়ে ভাইয়ের কাছে সরাসরি চলে আসবেন, ইনশাল্লাহ ফিরাবেন। কি ভাই ফিরাবেন?
না না ফিরাবো না।
ইনশাল্লাহ। তারপরে
তারপরে এই যে এটা আছে আপনার ডল ওভেন 75 টাকা, 900 টাকার ওজন।
ঠিক আছে,
তারপরে হচ্ছে ট্রাক আছে, এটা আপনার তিনটা সাইজ, এটা 80 টাকা।
ট্র্যাক 80 টাকায়, হ্যাঁ
তারপরে এটা আছে আপনাকে 52 টাকা।
52 টাকা, 52,
তারপরে হচ্ছে আপনার এই যে বেকু আছে আমাদের তিনটা চারটা সাইজ আছে, এটা 95, এটা 80 টাকা, এটা ছোট একটা সাইজ আছে 52 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ 95, 80 টাকা, 52 টাকায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে
তারপরে আপনার হচ্ছে এই যে ঘোড়া আছে, লাঠি ঘোড়া, এটা আপনার 65 টাকা।
হ্যাঁ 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 লাঠি গুঁড়া, হ্যাঁ 65 টাকা।
এটা আপনার লাঠি দিয়ে তারপরে এই ঠেলা দিতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে battery music system, lighting music আছে, এটা আপনার 155 টাকা।
155 টাকায়,
তারপরে এটা একটা ছোট সাইজ আছে, এটা আপনার গিয়া 50 টাকা, 600 টাকার ওজন।
50 টাকায়, হ্যাঁ
তারপরে আপনার হচ্ছে এই যে কেক সেট আছে আপনার 75 টাকা।
75 টাকায়,
তারপরে আপনার এই যে মিরাক্কেল, এটা আপনার বাড়ি বানাবে, বাচ্চারা অনেক কিছু বানাতে পারবে, এটা আপনার গিয়া 85 টাকা।
শিক্ষামূলক,
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই সাইকেল আছে আপনার, সাইকেল 70 টাকা।
ঠিক আছে, নেক্সট।
তারপরে এই যে ট্রলার আছে, ট্রলার 110 টাকা।
হুম
তারপরে এই যে চাবি ডোল, এটা আপনার 55 টাকা।
হুম ঠিক আছে,
তারপরে এই যে ছোট একটা বার্গার আছে, এর আগে বড়টা দেখেছি, এটা ছোটটা, এটা আপনার 65 টাকা।
আচ্ছা,
তারপরে এই স্পিনার আছে আপনার, স্পিনারগুলো এটা আপনার ভারীটা হচ্ছে আপনাকে 70 টাকা, 840 টাকা ডজন।
হুম হুম হুম
আর এটা হালকাটা আছে আপনার 60 টাকা, 720 টাকা ডজন।
ঠিক আছে, নেক্সট।
তারপরে আপনার পাজেল আছে, পাজেলের আইটেম আছে, এটা আপনার গিয়ে চায়নাটা 70 টাকা, আর দেশি আছে 40 টাকা, মাত্র 40 টাকা পিস। তারপরে এসে এখানে চার্জার খাঁচা পাখি আছে, এটা আপনার চার্জে চলবে, কথা বলবে, প্লাস আপনার পাখি ডাকবে, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে আপনার গিয়ে 400 টাকা। তারপরে এটাকে আমরা স্পিড রেসিং কার, এটা আপনার হচ্ছে মিউজিক লাইটিং, এই যে পিছনে ব্যাক সাইডে এরকম লাইটিং হবে, মিউজিক হবে, 180 টাকা।
হুম হুম 180 টাকা। ভাই আপনার কাছে যদি এই যে এক পিস এটার জন্য আসে, অনেকে আছে না গিফট করবে অনুষ্ঠানে বিভিন্ন রকম, আসতে পারে সরাসরি দেওয়া যাবে, যত খুশি আপনি এখান থেকে নিয়ে যান।
সমস্যা নেই, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
mainul ভাইয়ের কথা বলবেন, ইনশাল্লাহ সম্মান পাবেন এবং ভাইও ফিরিয়ে দিবেন আশা করি।
এটা আপনার হচ্ছে এই যে আরো কিছু প্রোডাক্ট আছে, এটা আছে 110 টাকা পাতা রিমোট।
আচ্ছা ভাই, এক পিস নিলে আবার তখন দাম বাড়ায় বলবেন না তো?
বলেন। না না, এটা দাম তো 5-10 টাকা বেশি দিতে হবে অবশ্যই, কারণ কি এক পিস মারলে তো দেখা গেছে পাইকারি রেটের সাথে মিলবে না।
দিতে হবে। যদি কেউ খুচরা নিয়ে আসতে পারেন, এসে শুধু বলেন যে ভাই স্ক্রিনশট এই মালটা লাগবে, ঠিক আছে, আপনি যদি খুচরা দিয়ে দেন ভাইকে তাহলে ওই দামই রাখবে ভাই, কথা দিলেন ভাই, বলেন ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ
তারপর হচ্ছে আপনার গিয়া ব্যাটারি সিস্টেম গাড়ি আছে, এখানে আপনার গিয়া 360 টাকা।
হুম হ্যাঁ
রিমোট সিস্টেম গাড়ি, এটা ব্যাটারিতে পেন্সিল ব্যাটারি, হ্যাঁ 360, এটা 360।
360, এগুলো সবই 360-এর মধ্যে ভাইয়া।
এটা আপনার কালার আছে দুইটা, ঠিক আছে।
আচ্ছা, দুইটা কালার, লাল এবং ব্লু।
হ্যাঁ, আর এটা তো দেখাইলাম 180 টাকা। আর এটা হচ্ছে ব্যাটারিতে চলে গোড়া, এটা আপনার 410 টাকা, 10 টাকা।
হ্যাঁ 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 410 টাকায়।
তারপরে এটা আছে আপনাকে সুপার চার্জার, এটা আপনার চার্জার লাইটিং, গাড়িতে চার্জে, ব্যাটারিতে শুধু দুইটা রিমোট লাগবে, এটা আপনার 560 টাকা, 60।
560 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার বঞ্জার কার, এটা আপনার 3D charger lighting music, এটা আপনাকে 620 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আছে আপনাকে 885858, এটা হচ্ছে আপনার মিউজিক লাইটিং আছে, এটা আপনাকে 580 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ 580 টাকায়,
প্রত্যেকটা গাড়ি চার্জার, এটাও রিচার্জেবল অ্যাকসেপ্ট চার্জার, এটা আপনাকে 580 টাকা।
580 টাকায়।
তারপরে স্পোর্ট 3D charger আছে আপনাকে 590 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানে আছে ম্যাকলেনার আছে আপনাকে, এটাও 3D lighting charger, এটা আপনার 560 টাকা।
হ্যাঁ 560 টাকায়।
তারপরে এখানে 3D police charger আছে, আরেকটা গাড়ি আপনাদেরকে নামিয়ে দেখায়, এটা হচ্ছে আপনাকে 720 টাকা, 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা অনেক বড় সাইজ, আপনাকে সাইজটা অনেক বড়, আপনার হচ্ছে 720 টাকা।
720 টাকায়। হ্যাঁ হ্যাঁ বিগ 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 সাইজ।
লাইটিং মিউজিক প্লাস আপনাকে সামনে পিছনে লাইট জ্বলবে।
দর্শক, এই মার্কেটটাই হচ্ছে এরকম মার্কেট। তো আপনারা যদি চান যে এই টাইপের ভিডিও বানাতে, আপনার প্রতিষ্ঠানের প্রচার করতে, তাহলে আমার ডিসক্রিপশনের বাংলা নাম্বারে SMS করুন, জানিয়ে দেন আপনার প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, এবং আমরা চলে যাব আপনার প্রতিষ্ঠানের প্রচারে আপনার কাছে। হ্যাঁ ঠিক আছে। এরপরে কি আছে ভাইয়া?
এরপরে আপনার লেডিস ব্যাগ আছে, এই যে এখানে 105 টাকা।
105 টাকা লেডিস ব্যাগ,
হ্যাঁ হ্যাঁ, এটা বড় সাইজটা, আর ছোটটা আছে আপনাকে 75 টাকা।
75 টাকায়
তারপর হচ্ছে আপনাকে এই যে এখানে পিরামিড, রিং সিস্টেম পিরামিড, এটা আপনার 90 টাকা, 1080 টাকা ডর্জন।
পিরামিড। হ্যাঁ আচ্ছা
তারপরে আপনার হচ্ছে এটা বোলিং সেট আছে, এই যে বোলিং সেটটা আছে, এটা আপনাকে 70 টাকা, 840 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপরে এই যে হাঁড়ি পাতিল সেট আছে, এটা টিফিন কারি সহ, এটা আপনার 75 টাকা, 900 টাকা ডজন।
900 টাকা ডজন।
তারপরে আরেকটা আছে সিম্পল হাঁড়ি পাতিল, এটা আপনার হচ্ছে আপনাকে 60 টাকা, 720 টাকা ডজন।
আচ্ছা, অনেকে লাইব্রেরি করে, লাইব্রেরিতে এই আইটেমগুলো টুকটাক তুলতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, লাইব্রেরিতেও রাখতে পারবে, লাইব্রেরির সাথে এই আইটেমগুলো সাইড দিয়ে মিলিয়ে রাখতে পারবে।
হুম
এই যে আপনার 20 পিসের বল আছে, এটা আপনার 210 টাকা।
হুম হুম 210 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ
তারপর আছে এই যে মেরিকো, এটা আপনার চাবি দিলে ঘুরে, বাচ্চারা এটা জন্ম যখন মানুষ দুনিয়াতে আসে এটা লাগে, এটা আপনার ঘুরে, এই যে দেখেন।
<laughs> সব বাচ্চাদেরকে খেলনা লাগে। হ্যাঁ, অবাক ঘটনা দুনিয়াটা দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা আপনার 115 টাকা পাইকারি রেট।
হ্যাঁ,
এটা আপনার প্রত্যেকটা প্রোডাক্টই এগুলো আপ ডাউন হয় রেট, আপনারা অবশ্যই ফোন করে যাচাই করে নেবেন, ঠিক আছে।
115 টাকা। হুম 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 অবশ্যই
আর এদিকে আইটেম দেখেন, লাইটিং ব্যাবলেট আছে 110 টাকা।
110। হ্যাঁ
তারপর হচ্ছে আপনার গিয়ে ম্যাগনেট আছে, চুমুক, বাচ্চারা খেলে।
হুম শর্ট করে যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে 70 টাকা, 120 টাকা।
ম্যাজিক সিলেট, এটা
হ্যাঁ, দুইটা মডেল আছে, ট্রেন মডেল আর হচ্ছে স্কোয়ার। এই যে আরেকটা আইটেম আছে কমান্ডোর সেট, এটা আপনার পিস্তলের সেট, 85 টাকা রেট, অনলি 85 টাকা রেট, ঠিক আছে।
শুধু 85 টাকায়, অনলি 85 টাকায়। হ্যাঁ
তারপরে এই যে ছোট গিটার আছে, এটার মধ্যে দুইটা সাইজ, বড়টা হচ্ছে 105 আর এটা হচ্ছে 85।
হ্যাঁ। আচ্ছা, ওই যে পেছন থেকে একটু ধরে ধরে ভাই বললেন তো, এই যে মাছ বিভিন্ন আইটেম দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আপনাকে 190 টাকা, 90 টাকা।
190। এর থেকে ছোট আছে?
তারপর হচ্ছে এটা হচ্ছে, হ্যাঁ না এটা ছোট সাইজ না, এটা একটা সাইজই, এটার মধ্যে একটু ঝুড়ি সিস্টেম হবে, এটা আপনার 230 টাকা।
এর থেকে, হ্যাঁ, 230 টাকা।
তারপর হচ্ছে আপনার আরেকটা আছে, এটার মধ্যে এটা নাই আমাদের কাছে, এই গাড়ি আছে 12 পিসের মিক্সচার গাড়ি, এটা আপনার হচ্ছে 210 টাকা।
হ্যাঁ ভাই, দাম বেশি বলতেছেন না তো আবার?
না না দাম বেশি হবে না, প্রত্যেকটা মালই আপনার সর্বনিম্ন যারা পাইকারি নেবেন অবশ্যই 3 সেট করে নিতে হবে প্রত্যেকটা প্রোডাক্টই।
আচ্ছা, যে যেভাবে পাইকারি নেয় আর কি, মূলত পাইকারি বিক্রি যেভাবে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আর হচ্ছে এটা আপনার বাস আছে 220 টাকা।
হ্যাঁ, আর 220 টাকা। তারপর
এটা হচ্ছে 6 পিসের পাতা গাড়ি 180 টাকা, 12 পিসেরটা আছে 210 টাকা।
180 টাকায়। হ্যাঁ,
তারপরে এই যে আপনার ফুড কাটার আছে আপনার হচ্ছে 135 টাকা।
135 টাকায়।
তারপরে এই যে এখানে সেট আছে কিচেন সেট, এখানে আপনার গিয়া হচ্ছে 110 টাকা আছে, 120 টাকা আছে। তারপর হ্যাঁ বলেন।
আচ্ছা ভাইয়া, বহু আইটেম আছে, সব তো আমরা এক ভিডিওতে দেখাতে পারবো না, এরপরে ভিডিওতে আবার দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা,
এরপরও যদি কারো দরকার পড়ে নতুন মাল আসলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে পাঠিয়ে দিতে পারবেন না?
অবশ্যই অবশ্যই, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই পারবো,
ভিডিওটা তো 2 বছর পরও কেউ দেখতে পারে, তাই না?
অবশ্যই অবশ্যই
তখন যদি ফোন দেয় যে ভাই আমি এই মালগুলো দেখতে চাই, বা আপনার কাছে কি কি মাল আছে আমার ছবি দেন,
অবশ্যই দেখানো যাবে, সমস্যা না, না বিরক্ত হব না, এটা তো আমার ব্যবসায়ী।
না আবার বিরক্ত হয়ে যাবেন ভাই ইনশাল্লাহ। আচ্ছা, কমেন্টে মতামত জানাবেন ভাই কি ধরনের সার্ভিস দেয়, যেরকম সুন্দর করে বলছে, মিষ্টি করে বলছে, সেই মিষ্টিটা থাকে কিনা। কারণ ব্যবসায়ীরা প্রথম দিকে মিষ্টি হয়, পরবর্তীতে আবার কিন্তু তেতো হয়ে যায়, ঠিক আছে? তো যেন ভাই তেতো না হয় সেই জিনিসটাই আমাদেরকে মতামতগুলো জানাবেন, কারণ আপনাদের মতামতের ভিত্তিতে আমাদের পরবর্তী ভিডিওগুলো হয়। সুতরাং আমাদের সাথে থাকবেন, mainul vlog কে শেয়ার করে দিবেন, সবার মধ্যে ছড়িয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।